আল- আরাফাহ ইসলামি ব্যাংক পিএলসি সম্প্রতি কর্মকর্তাদের মামলার আসামি জামিনে মুক্ত।
সাংবাদিক ভাইয়েরা অবগত আছেন, আল আরাফাহ ইসলামী ব্যাংক এই পাঁচ তারিখের পর সারা বাংলাদেশে পাঁচশো সাতচল্লিশ জন কর্মকর্তাকে চাকরি থেকে টার্মিনেট করেছে। গত পঁচিশ আট দুই হাজার পঁচিশ তারিখে পল্টন থানায় একটি মামলা হয়েছে। এই সারা বাংলাদেশ থেকে ব্যাংক কর্মকর্তারা এই কেন্দ্রীয় কার্যালয় তারা গিয়েছিল তাদের চাকরি ফিরে পাওয়ার আশায়। তারা বলেছিল যে আমাদের চাকরির বয়স নাই। এই ব্যাংক কর্তৃপক্ষ তাদেরকে চাকরি ফেরত না দিয়ে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, যে মামলার আমি আইনজীবী হিসেবে আজকে পঁচিশ আট দুই হাজার তারিখের যে মামলা, এখানে এগারো জন আসামিকে এগারো জন আসামিকে আসামিকে দিয়ে মামলা করেছে এবং অজ্ঞাতনামা একশো একশো থেকে দেড়শো জনকে দিয়ে তারা মামলাটা করেছে। আজকে আমি শরীফুল ইসলামের আইনজীবী হিসাবে আমি তাকে জামিন করাইছি। আমি কোর্টে সাবমিশন রেখেছি যে এই বর্ণিত মামলায় কোনো সুনির্দিষ্ট কোনো আমার আসামির বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই এবং এই আসামি দীর্ঘদিন ধরে এই আল আরাফাহ ফরিদপুর শাখায় ব্যাংকে অফিসার ক্যাশ পদে কর্মরত ছিল। তাকে বেআইনিভাবে চাকরি থেকে তাকে চাকরিচ্যুত করেছে এবং এই আসামির আমি কোর্টে সাবমিশন রেখেছি আমি কোর্টে সাবমিশন রেখেছি এই আসামি তার স্ত্রী একজন স্কুলের সহকারী শিক্ষক, তিনি মাহাতে যাচ্ছেন মানবিক কারণে স্যার আমাদের জামিন দেন। আমি কোর্টকে বোঝাতে চেষ্টা করেছি যে সংবিধানের পঁয়ত্রিশের তিন অনুচ্ছেদ, আমি চেষ্টা করেছি সংবিধানের একত্রিশ অনুচ্ছেদ। পরিশেষে এই মামলা কোর্ট সন্তুষ্ট হয়ে আমাদের জামিন দিয়েছে। আমি যদি আর একটু পিছিয়ে চলে যাই আমি যদি আর একটু পিছিয়ে চলে যাই।
পল্টন থানা মামলা নং চুয়াল্লিশ আট পঁচিশের পাঁচশো সাতচল্লিশ জনের নামে মামলা রেকর্ড করেন এবং মামলা মূল্যে এগারো জন আসামিকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে জেলখানায় প্রেরণ করেন। পরবর্তীতে বাদীর পক্ষ থেকে সাত দিনের রিমান্ডের আবেদন করলে মাননীয় আদালত আসামি রিমান্ড না মঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেন। ধার্য তারিখ শুনানি শেষে বিজ্ঞ আদালত উভয় পক্ষে শুনানি শেষে আসামি শফিকুল ইসলামের জামিন মঞ্জুর করেন।
জামিন মঞ্জুর করেন বলে তার পক্ষে আইনজীবী অ্যাডভোকেট মুন্না প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এসব কথা বলেন। আসামিদের পক্ষ থেকে দাবি জানানো হয় যে পাঁচই আগস্টের পরে হঠাৎ করে সারা বাংলাদেশ থেকে পাঁচশো সাতচল্লিশ জনকে চাকরিচ্যুত করেন। চাকুরি ফিরে পাওয়ার দাবিতে তারা যখন প্রধান কার্যালয়ের লাগাতার অনশন কর্মসূচি পালন করায় ব্যাংক কর্তৃপক্ষ পল্টন থানায় মামলা দায়ের করেন। অবিলম্বে তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার সহ চাকুরিতে পুনর্বহাল করার জন্য জানান।